তো গাইস আজকে গেতাছি আমি বিয়া খাবার নিগে। তো বিয়া খাবার কনে গেতাছি আমি প্রথমে বলবো না, আমি গেতাছি আজকে কলগাছি। কলগাছি কাগো বাড়িতে বিয়া আমি ভিডিওর মাঝখানে বলে দেবো। তো প্রথমে দেখতেছেন আমি কিন্তু হেলমেট হাতে নিয়ে হাইটে হাইটে আমার বাড়ির সামনে দিয়ে আসতেছি। তো আমি আজকে কলগাছি যাব বাইক গাড়ি নিয়ে। তো বাইক আছে পিছনে বারান্দায় রাখা আছে। তো ওই বাইক গাড়িটা হচ্ছে পালসার বাজাজ 150। তো আমি হেলমেটটা ওইখানে থিয়া তারপরে চশমা চোখে দিয়ে আমি চলে যেতেছি, যেহেতু আমি যাবো আজকে কলগাছি দেলোয়ার বাড়িতে। তো আমার রাস্তার সামনে কিন্তু অনেক পানি, বাইকটা নিয়ে যান জানা অনেকই অসুবিধা। তো আপনারা দেখুন এই অসুবিধার মাঝে আমি চলি।
ঘটনা দেখতেছেন আমার বাড়ির সামনে কিন্তু পানি, এই যে পানিগুলো বৃষ্টি নামলে কিন্তু জমে থাকে, তার মানে রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ। আর এই যে কিন্তু গাড়ি গেতে গেতে বৃষ্টির মানে চুড়ে মানে এই পিচগুলো নরম হয়ে কিন্তু ভেঙে গেছে। আর ওই জায়গায় অল্প বানা চাল কিন্তু আমাকে একটা মার স্বাস্থ্য ভাই আছে, ওইটাই কিন্তু ঠিক করবার দেয় না। তো আমি এই পানির মধ্যে যামু, তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো আমি বাইক চালালে কিন্তু ভিডিও শুট করা আরাম না।
তো গাইস গাড়ি চালাইতে চালাইতে আমি জেরুলকে বাড়ির দিকে আয় পড়লাম। তো বাড়ির দিকে এখানে নামলাম, যেহেতু আজানও দিব, আজানের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, তো নামাজটা তো পড়তেই লাগবো। তার ওই যে ওইখানে কিন্তু মসজিদ আছে, আর আমার পিছনে কিন্তু জেহরুল গো মারুতি আছে, আর পিছনে কিন্তু জেহরুল গো বাড়ি, তার সামনে কিন্তু মসজিদ। তো গাইস কইতে কইতে কিন্তু আজান দিয়ে দিল মসজিদে। আর এটাই হলো মসজিদ, এই মসজিদে কিন্তু আমরা নামাজ পড়ব। তো আমি ফাইনালি কিন্তু ওজুখানায় আয় পড়লাম, যেহেতু ওজু না করলে নামাজ হয় না। তো প্রথমে আমি ওজু হাত মুখ দুমু আর কি। তো আমি ওজুটা করতেছি, ট্যাপটা জুড়ে দিলাম, অনেক সুন্দর পানি। তো আমি মুখটা দিয়ে ওজুটা কমপ্লিট করছি। তো ফাইনালি কিন্তু আমরা নামাজ কমপ্লিট করলাম, জেহেরুল আর আমি বাইরে পড়লাম। যেহেতু নামাজ শেষ, তো অল্প পরেই কিন্তু আমরা চলে যাবো কলগাছি। তো এখন বাইরে এলাম, জেহেরুল করলো যে তাহলে আঙ্গ দরগা শরীফটা দেখাও, যেহেতু এনে উরুস হয়। তো প্রত্যেকটা বছরেই কিন্তু জেহেরুল বাড়িতে উরুস মেলা হয়, যেহেতু এনে এলো গম্বুজ বানানো আছে, যেটা নাকি উরুস মেলার ঘর। তো এটা সুন্দর করে গম্বুজ টম্বুজ বানাইছে ওরা। এই বছরে কিন্তু মেলা হবো। তো আপনারা ভিডিও যদি কে কে দেখতেছেন তাহলে আপনারা আমার ভিডিও কমেন্টে বলবেন যে কোন তারিখে আসতে লাগবো, তো আমি বলে দিব। তো যেখানে গেট সেট আটকে দিল, আর আমার লগে আছে নুরুল, এটা হলো নটঙ্গি। তো ভিডিওর মাঝখানে দেখলেই বুঝবেন যে এই মানুষটা কিরকম নটঙ্গি করে। তো কোনখানে যাবেন হলে তামাম ভুল ধরে। ওর জন্যই কিন্তু আজকে 1.5 ঘন্টা দেরি হয়েছে, যেহেতু আমরা সকালে যাবার ছিলাম বিয়া বাড়ি। তো এখন কিন্তু 3টা বাজে, আমরা কিন্তু রেডি হয়েছি। তো আমার চাবিটা পড়ে গেল অন্যকে দামালি করতে করতে, কিন্তু তারপরে আমি কইলাম যে তাহলে তাড়াতাড়ি ন যাই, আসতাছি আমি যার নোটিং করতে। জেহরুল রেডি হয়ে গেছে গা, নুরুলও রেডি হয়ে গেছে। তো ফাইনালি কিন্তু আমরা বাইকে উঠবো। তো জেহরুল করে তাড়াতাড়ি নও, রাইত হয়ে গেল। তো নুরুল করলো কি গাড়িতে উঠে কিন্তু নটঙ্গি করতেছে। তো জেহরুল স্টার্ট দিয়ে দিল গাড়ি, আমরাও কিন্তু গাড়ি স্টার্ট দিয়ে আধা রাস্তা আয় বললাম। তো জেহরুল কিন্তু আমার পিছনে আছে, দেখতেই তো পারতেছেন। আর আমি আর নুরুল পেশাল পারতেছি বিয়া বাড়ি যে কি কি খাইবেন। তো অতি কয় আজকে পুরে খামু, ডগরি খামু, তার মানে এখানে কিন্তু অনেক মাংস ভাত হবো। আর এই দেখুন সিবির মধ্যে কিন্তু আমরা গাড়ি নিয়ে কেকড়া বেকড়া করে গেতাছি, যেহেতু করার কুম গেতেই কিন্তু আমরা শর্টকাট রাস্তা নিছি, আর এই ডেঞ্জার রাস্তা দিয়ে কিন্তু আমরা পার হইতেছি। তারপরে নুরুল কয় কি আমার বাই হাত কা খেল হে, আমি তো পারমুই। তো এখানে কিন্তু সুন্দর একটা মারুতি থিয়া দিছে মানুষে, আমার কিন্তু খুব ভালো লাগতেছে। আর পাকা করা ঘরও কিন্তু আছে। তো আমি আর নুরুল গেতাছি, নুরুল কয় আজকে কি কি খামু, আর আমিও কইতেছি আজকে তো তামাম খামু। তো নুরুল কি করলো, রস না ফেলিয়ে তার মানে জিবলা বের করে দিল। এই যে দেখুন মাংস খাবার নিয়ে জিবলা বের গেল। তো আমার এখন তো আয়া পড়লাম আমি জৈনা বাজারে, যেটা নাকি মাছের ব্যবসা অনেক ফেমাস জৈনা বাজার। তো আমি এই জৈনা রাজা বাজার পার হইয়া কিন্তু আমি করার পামু, যেটা নাকি ফেমাস একটা ব্রিজ। তো আমরা জৈনা পার হইতেছি আর জেহরুল কিন্তু আঙ্গ পাশে পাশে আইতেছে। তো বাইকটা চালিয়ে কিন্তু অনেক ভালো লাগতেছে, যেহেতু নুরুল চালাইতেছে আমার কিন্তু পাশে অনেক বাতাস না থাকে, তা তো চুলের স্টাইল দেখলে তো বুঝবানি। তো নুরুলটা যদি গাড়ি চালাই বেরোতে তাহলে কিন্তু গাড়ি কিন্তু 80 স্পিড নিয়ে যায়, আর জেহরুল দেখুন 50 স্পিড নিয়ে কিন্তু আইতেছে। এখন কিন্তু জেহরুল 80 স্পিড আইতেছে, আমাকে কিন্তু ধরলো। তো জেহরুলটা কইলাম তাহলে সমান সমানে যায়, জেহরুল কয় ঠিক আছে সমান সমানে যায়। তো জেহরুলও 50 স্পিডে গেতেছে, আমরাও কিন্তু 50 স্পিডে গেতেছি। তাহলে সতর্কর কিন্তু মাইন নাই। তো রাস্তাঘাটের কথা আছে, কম সময় কম সময় অ্যাক্সিডেন্ট হয়ে যাবো গা। তো জেহরুল তাই কিনে আসতেছে। তো জেহরুলটা কইলাম তুমি আগে যাও, নইলে কিন্তু অ্যাক্সিডেন্ট হইতেও পারে। তো জেহরুল সুন্দর করে কিন্তু গাড়ি নিয়ে আগে গেল গা। তো গাইস ফাইনালি কিন্তু আমরা করারকুম সেই ফেমাস ব্রিজটা আমরা পাই গেলাম, যেটা নাকি কলগাছি পাওয়ার আগে। তো দেলোয়ার বাইকের গেতে সময় কিন্তু এই ব্রিজটাও কিন্তু সামনে পড়ে। তো আমরা তিনজনে কিন্তু বাইকের থেকে নামে ব্রিজটা অল্প ঘুরতাছি আর হাওয়া খাইতেছি। এটা হলো বেকি নদী, তার মধ্যে কিন্তু ঠান্ডা এসি এসি। তো এসি এসি ঠান্ডা বাতাস তো লাগবে, যেহেতু আমরা তিনজন আছি ব্রিজের মধ্যে কিন্তু আর অন্য কোনো মানুষ নাই, অল্প স্বল্প মানুষ আছে। আর আমরা তিনজনে কিন্তু ঘুরতাছি, পুরো ফাঁকা ব্রিজ। তো দেখতে তো পারতাছেন খুব সুন্দর একটা ভিউ। আর নুরুল আর জেহরুল কি মোবাইলের মধ্যে ব্যস্ত থাকে, আর আমি কিন্তু ভিডিও করতেছি। ওরা যে মোবাইলের মধ্যে কি দেখছে আমি নিজেও জানি না। হাই রে মোবাইল টিপা হারে এই দুইজন মানুষে কোন হানে নিয়ে গেলে তার মানে শান্তি নাই। তো গাইস ফাইনালি কিন্তু আমার গাড়িতে তেল শেষ হয়ে গেছে গা। তো তেল ভরবার নিয়ে আমি জেহরুলটা করলাম যে তেল ভরাই, নুরুলটা করলাম তাহলে পয়সা নাই তাহলে পয়সা দাও। নুরুল কয় হে আমি খাই মানে মানুষের কাছে চাই আর তুমি তি ভরাও। তো 150 টাকার তেল ভরাইলাম। তো আমি নুরুলের গাড়ি বাদ দিয়ে কি করলাম, জেহরুল গাড়িতে উঠে গেলাম গা। যেহেতু নুরুল গাড়ি স্পিড চালাই করলাম যে তোর নগে যাম না, আমি জেহরুলের নগে যাম। তো জেহরুলের গাড়িতে উঠে কিছু দূর যাইয়া বামন্ডার এলাম। তো বামন্ডারে কিন্তু বিয়ার একটা প্রাইস কিনলাম, যেহেতু দেলোয়ার বাস্তির বিয়ে কিছু না দিলে কিন্তু মান সম্মান থাকবো না। তো আমি পুরাসটা নিয়ে সরাসরি কিন্তু দেলোয়ার ভাই বাড়ি পৌঁছে গেলাম। তো দেলোয়ার ভাই নাকি দেখা হলো, দেলোয়ার ভাই কিন্তু দাঁত খোঁজাইতেছে, কিন্তু আঙ্গ আগেই কিন্তু খাওয়া দাওয়া শেষ। তো আমাকে বহুত ফোন করছে যে আমরা টাইম মতন পাই নাই, সেই জন্য কিন্তু দেলোয়ার ভাই আঙ্গ থিয়ে কিন্তু খাইয়াল দিছে। তো একমাত্র দেরি হয়েছে যে নুরুলের জন্য, যে নাকি নটঙ্গি করে। তো বিয়া বাড়ি আয়া দিয়ে সব মানুষ খাইয়া দেয়া গেছে গা, খালি আমাকে নাকি চেয়ার টেবিল থিয়ে দিছে। তো গাইজ যেহেতু বিয়া বাড়ি আয় বললাম এখন খাওয়া দাওয়া করানো লাগবো, তো অন্য মানুষের তো খাওয়া দাওয়া শেষ করছে। তো আপনারা ভিডিওটা দেখে কিরকম মজা পেলেন, যদি মজা পান তাহলে কমেন্ট করবেন, আমার পেজটা ফলো করে দিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো খাওয়া দাওয়া শেষে কিন্তু এটা আমরা একটা গ্রুপ ফটো তুললাম দেলোয়ার ভাইয়ের বাস্তির নগে। তারপরে দেলোয়ার ভাই, এই যে এটা হলো দেলোয়ার ভাই। তো দেলোয়ার ভাইয়ের ধন্যবাদ, আজকের জন্য ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।